এইভাবে কেউ গাড়ি চালায়? এই এই, এই কইতে না কইতেই গেছে। হাই হাই হাই, আমি আগেই কইছিলাম, আমি আগেই কইছিলাম। দেখি দেখি।
এখন তোমরা কি আমার বাইক কিনে দিবা? আমি তো এত কথা শুনতে চাই নাই।
তোর বাপে তো তোরে কইছে তোরে বাইক কিনা দিব, তাহলে তুই এমন করতাছস কেন? কয়টা দিন ধৈর্য ধর।
6 মাস যাবত বাপে কইতেছে বাইক কিনে দিব, বাইক কিনে দিব। কই বাইক কেনার নাম আছে? আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড সার্কেলের সবার কাছে বাইক আছে, শুধু আমার কাছেই নাই। আজকের ভিতরে তুমি আমার বাইক কিনে দিবা।
এখন যদি আমি তোর বাপেরে কই তোরে বাইক কিনা দিতে, তোরে সহ আমার ঘর থেকে বাইক করে দিব।
বাপে বাইর করে দিব, আমি নিজে বাইরে যাইতেছি। রাখো তোমাকে ভগবান।
এটা কি করলি? কই যাস বাবা তুই মাথা গরম করে? আওয়াল, আওয়াল শুন বাবা, যাস না।
কি কি হয়েছে?
কি আর হবে, তোমার ছেলেকে যে বাইক কিনে দিতে চাইছো, বাইক কিনে দাও না দেখে এরকম করতেছে।
বাইকের জন্য রাগ করে চলে যাচ্ছে? বাবা, আমি তো তোরে বলছি যে আমার কয়টা দিন একটু সময় দে, আমি তোরে বাইক কিনে দিব।
কিসের সময় দিব? 6 মাস ধরে একই কথা শুনতেছি, কিনে দিবা কিনে দিবা। আমার ফ্রেন্ড সার্কেল সবার কাছে বাইক আছে, শুধু আমার কাছেই নাই। তাদের কাছে আমার মুখই দেখাতে পারি না। আমি তোমাদের একমাত্র ছেলে, আমি তো বেশি কিছু চাই নাই, এই বাড়ি চাই নাই, একটা বাইকই তো চাইছি। তাও যদি কিনে না দিতে পারো আমি চলে যাবো, সরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই শোনো, ঘরে টাকা আছে না?
বলো। জমিন কিনবা বলে যে টাকাটা রাখছো ওই টাকা?
আরে হ্যাঁ, ওই জমিন কেনার জন্য যে টাকাটা রাখছি ওই টাকাটাই। জানো, বাজারটা রেখে আসো আর টাকাটা নিয়ে আসো।
দাঁড়াও,
বাবা, তুই কেন বুঝতেছিস না, তুই আমাদের একমাত্র সন্তান। এই বাইক চালায় যদি তোর একটা কিছু হয়ে যায়, এই ভয়েই তো আমি তোর বাইক কিনা দিই না। নিয়ে আসো।
এই নাও।
আচ্ছা, এখানে ওই জমির পুরোটাই আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
এভাবেই যাবি?
হ্যাঁ এইভাবে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা।
আর চল।
এইভাবে কেউ গাড়ি চালায়? এই এই, এই কইতে না কইতেই গেছে। হাই হাই হাই, আমি আগেই কইছিলাম, আমি আগেই কইছিলাম। দেখি দেখি।
আওয়াল বাবা, কি হয়েছে তোর? হ্যাঁ, এই কই তুমি? তাড়াতাড়ি এসো। কি হয়েছে বাবা তোর?
কি হয়েছে?
জানি না, দেখো তো।
কি হয়েছে তোর? হ্যাঁ,
ভিতরে চলো, ভিতরে চলো। কি হয়েছে বাবা তোর? বল বাবা।
তোর হাত পা মাথা সব জায়গায় ব্যান্ডেজ। কি হয়েছে তোর?
আব্বা, নাও গাড়ির চাবি, তুমি বাইকটা বিক্রি করে দাও। তোমাদের মনে আমি কষ্ট দিয়া বাইকটা কিনছি, এই জন্যই আমার এই দশা। এই বাইক আমার লাগবে না আব্বু, তুমি বাইকটা বিক্রি করে দাও দ্রুত।
বাইক পরে বিক্রি করবো। ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ আব্বু, লোকজন ধরে আমার মেডিকেল নিয়ে গেছিল। এই যে এখানে মেডিসিন লেখা আছে, এগুলো আনতে হবে। আর ওনারা ধরে আমার এক গেট পর্যন্ত এসে দিয়ে গেছে।
এর জন্য আমি তোরে বাইক কিনে দিতে চাই নাই। তুই আমাদের একমাত্র সন্তান, তোর নিয়ে আমাকে কত স্বপ্ন। আচ্ছা যাক, এইসব পরে কমু। তুমি ওরে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে গাওয়াত মোছায়া ওরে কিছু খাবার দাও। ওই যে ফ্রিজে মালটা আছে না, একটু মালটা রস করে দাও। আমি ওষুধগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাও। ওঠ বাবা ওঠ।